ফকিন্নি, বেলা তো অনেক হলো, এইবার দুটি খেতে দাও।
হ্যাঁ কপাল, আজকে যে খাবার কিছুই নেই গো, আজকে উপোস করতে হবে বোধহয়।
আরে মুদির দোকান থেকে ধার করে কিছু চাল আর ডাল তো আনতে পারতে।
সে আর ধার দেবে না বলেছে। বলি তুমিও তো কিছু রোজগার পাতির চেষ্টা করতে পারো নাকি?
চেষ্টা কি আর করি না, কিন্তু এই অভাগা গ্রামে কাজ পাচ্ছি কোথায়? লোকে তো আর পুজো করতেও ডাকে না।
তাহলে যাও, ভিক্ষে করতে যাও।
কি কি বললে? ভিক্ষে করতে যাও? এত বড় কথা? এই চললুম, আমি চললুম, যেদিকে দু চোখ যায় চললুম। যেদিন যেদিন পয়সা হবে সেই দিন ফিরবো।
যাও যাও, অনেক দেখেছি, পয়সা হলে ফিরবো। মুরদ আমার জানা আছে, রাত হলে সুরসুর করে ফিরবে।
এ কি রে বাবা, এ কোথায় এসে পড়লুম? এদিকে রাতও হয়ে এসেছে। এই গাছটার উপর উঠে পড়ি, কাল সকালবেলা দেখা যাবে।
নাম কি আমার কালিয়া বুড়ি, বনে জঙ্গলে এসে বেশে ঘুরি, চু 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 হুঁশিয়ার, ভূতেরা সব জাগবে, পেতনিরা সব সাজবে, দলে দলে নাচবে। হইচই হুল্লোড়, দু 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 চু চুপ চুপ, হুঁশিয়ার হুঁশিয়ার।
ওরে বাবা রে, এ কোথায় এসে পড়লাম? বেঁচে ফিরতে পারলে, বেঁচে ফিরতে পারলে হয়। ও কি,
খাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
খাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
এই পিঁপড়ি জলার ধারে মুসুন্ডির মাঠে তোরা মানুষ কোথায় পেলি বলতো? মানুষের কি এত সাহস আছে যে এখানে আসবে?
আছে আছে, মানুষ আছে, আমি গন্ধ পাচ্ছি।
ওরে বাবা রে, এরা বুঝতে পেরে গেছে। মাথা ঠান্ডা রেখে কিছু কিছু ভাবতে হবে, না হলেই গেছি।
ওই যে, ওই যে গাছের ওপর একটা মানুষ। ধর, ধর বেটাকে ধর।
বেটার ঘাড় মটকাই।
না না, রক্ত চুষে খায়।
থাম থাম বেটারা, মানুষ দেখলেই খালি ঘাড় মটকাই, রক্ত চুষে খাই। এই রোগা শরীরে আছেটা কি? হ্যাঁ, খালি খাই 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 খাই। চল চল, আমাকে নিয়ে চল তোদের রাজার কাছে, চল।
ওরে এ যে আমাদেরই চোখ রাঙায়।
বেটাকে ভয় দেখায় তাহলে অক্কা পাবে।
আমাদের দলে এসে যাবে।
ওকে আমাদের রাজার কাছেই নিয়ে চল, বেটার তেজ আছে।
হ্যাঁ চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। তা তোদের রাজার নামটা কি?
ব্রহ্মদত্তি, ভূতের রাজা ব্রহ্মদত্তি।
চল সব, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
কি ব্যাপার, সবাই মিলে এই মানুষটাকে নিয়ে আমার কাছে কেন রে?
আমাকে ক্ষমা করবেন ব্রহ্মদত্তী মশাই, আমি আপনার বাবার খবর এনেছি।
আমার বাবা? ইয়ার কি হচ্ছে? ভূতেদের আবার বাবা কাকা থাকে নাকি রে?
আমি একটু ভুল বললুম, আপনার বাবা নয়, ভূত সমাজের বাবা। তিনি না থাকলে আপনারা এলেন কোথা থেকে?
মানুষ মরলেই তো।
ওং স্বাহা, ওং স্বাহা, ওং ভূতের বাবের শ্রাদ্ধ স্বাহা। ভূত মরে মানুষ হোক। ওং স্বাহা, ওং হিং ক্লিং টং বং হং রং টং পং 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 ঐং স্বাহা। ওং ভূতং স্বাহা, ওং ভূতের বাবে স্বাহা, ওং স্বাহা, ওং স্বাহা, ওং হিং লিং লিং টং পং পং চং লং বং গং গং গং। এবার পুজো শেষ।
ব্রাহ্মণ মশাই, এবার তাহলে আপনাকে একটু খেতে দিই।
হ্যাঁ, তা তোমাদের বলছিলাম কি কি খাবার আয়োজন হয়েছে?
সাতশো পচা মরা, সাতশো কেজি পচা মাছ, সাত হাজার পচা কাঁকড়া, এঁচোড় চাটনি, এইসব আর কি।
না থাক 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 থাক, আমার মানে বুঝলে কি না, আমার তো আজকে উপোস, তাই খেতে নেই। ব্রহ্মদত্তী মশাই, ও ব্রহ্মদত্তী মশাই, এবার আমার দক্ষিণাটা দিয়ে বিদায় করুন।
ওরে কে আছিস? ওকে এক থলি মোহর দে।
সে কি, আমাদের জমিদারের বাবার শ্রাদ্ধ করে এক ঘোড়া মোহর পেয়েছিলাম, আর ভূতের বাবার শ্রাদ্ধে এক থলি।
ঠিক ঠিক, আমাদের কি সম্মান নেই? ওকে দু ঘোড়া মোহর দাও।
না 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 না, চার ঘোড়া, চার ঘোড়া।
না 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 না, পাঁচ ঘোড়া, পাঁচ।
হুম, ঠিক আছে, ওকে দশ ঘোড়া মোহর দিয়ে পালিয়ে দিয়ে আয়।
ও গিন্নি, দেখো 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 কত মোহর, দেখো দেখো।
ও, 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 এ তো মোহর, কোথায় পেলে, কোথায় পেলে গো এত মোহর?
ভূতের বাপের শ্রাদ্ধ করে পেয়েছি মোহর, পেয়েছি মোহর, ভূতের বাপের শ্রাদ্ধ করে পেয়েছি মোহর। আমাদের আর কোনো কষ্ট থাকবে না। জয় ভূতের বাপের জয়, জয় ভূতের বাপের জয়।